চোপড়ার আমবাড়ি লোধাবাড়ি এলাকায় বজ্রপাতে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় তীব্র শোকের ছায়া নেমে এসেছে। ঘটনায় আরও পাঁচজন গুরুতর জখমে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার দুপুর 1:30টার সময় মৃতদেহ ইসলামপুর মর্গে পাঠিয়েছে চোপড়া থানার পুলিশ। ঘটনায় এলাকায় আতঙ্কের বাতাবরণ সৃষ্টি হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, রাত প্রায় 3টা নাগাদ প্রচণ্ড ঝড় বৃষ্টি সহ বিদ্যুৎ চমকাতে থাকে। হঠাৎই প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে পুরো গ্রাম। বজ্রপাতে একটি বাড়ি পুরোপুরি বিধ্বস্ত হয়ে যায়। প্রচণ্ড চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন এসে ওই বাড়িতে জমায়েত হয়। ছয়জনকে ঘরের মধ্যে থেকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে চোপড়া থানায় স্থানীয় বাসিন্দারা খবর দেয়। ঘটনার কথা জানতে পেরে তৎক্ষণাৎ আমবাড়ি লোধাবাড়ি এলাকায় পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে চোপড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসকেরা 40 বছর বয়সের শান্ত হেমব্রমকে মৃত বলে ঘোষণা করেন। বাকি জখমরা চোপড়া দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন।
দাদা, কি হয়েছিল?
হয়েছিল কি, বৃষ্টির সময় ওরা ঘুমাইছিল, ঘুমায় পরে ওরা উঠছে, উঠে আবার ঘুমাইছে। মোটামুটি 2টা, রাত্রি 2টায় পাথর পড়ছে, পাথর পড়ে ওইদিকে দিকে লাগছে।
কতজন জখম হয়েছে?
জখম হয়েছে তো একজন তো মারা গেছে, পাঁচজন বেহোশ আছে, পাঁচজনের যে তিন চারজন তো চলে গেছে, ওরা ঠিকঠাক করে ওষুধ নিছে, আর একজন এখন বেহোশ আছে।
যে মারা গেছে ওনার নাম কি?
শান্ত হেমব্রম।
কোথায় বাড়ি ওনার?
বাড়ি হলো আমবাড়ি।
আপনার নাম?
আমার নাম মঙ্গল।
দিদি, কি হয়েছিল রাতে?
রাতের বেলা বৃষ্টি হয়েছিল। বৃষ্টি পড়ে ওরা মানে বাড়ি গেছে, বাড়ি ঘুমার 2 বাজে ওদিকে, 2 বাজে ঘুমাইছে। বৃষ্টি পড়ার পরে ওরা বিজলি পড়লো, বিজলি পড়ার পরে পাথর দিয়ে লাগছে। ওরা ছজন ছিল, ছজনের মানে ঘায়েল পড়ছে, একজন মারা গেছে আর একজনের মানে অবস্থা খারাপ আছে এখনো।
যে মারা গেছে ওর নাম কি?
শান্ত হেমব্রম।
কোথায় হয়েছে এই ঘটনা?
আমবাড়ি লুদাবাড়িতে।
আরেকজনের কি অবস্থা আছে এখন?
এই যে এখন বলে বুকের মধ্যে গরম লাগতেছে আর হাত পাগুলা কাঁপাইতেছে।
আপনার নাম?
আমার নাম সুখী মাঝি।
কখন নিয়ে আসছেন আপনারা এই দোলো হাসপাতালে?
নিয়ে আসছি, পুলিশগুলা নিয়ে আসছে 9টা, 9:30টা মানে নিয়ে আসছে।
সকাল?
হ্যাঁ, সকাল। হ্যাঁ, হ্যাঁ। পুলিশগুলা ছিল ওইখানে, হেল্প করছে পুলিশগুলা, তো নিয়ে আসছে, পুলিশের গাড়ি দিয়ে নিয়ে আসলাম আমরা।
ও, পুলিশের গাড়ি নিয়ে?
Bureau report, live news.